প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই বার্ষিক পরীক্ষা দেওয়ার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছো। তবে এরই মধ্যে অনেক স্কুলে বার্ষিক পরীক্ষা হয়ে গেছে। 2024 সালের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। তো যাদের এখনো পরীক্ষা হয় নাই তারা হয়তো এই প্রশ্নটা থেকে কিছুটা উপকৃত হতে পারবে। তোমরা এই প্রশ্নটার প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে নিজেরা উত্তর বের করে সমাধান করবে, আর ভালো একটা প্রিপারেশন তৈরি হবে তোমাদের। তো আশা করি সবাই ভালো করে প্রিপারেশন নিবে এই প্রশ্নটি পেয়ে। তো আমরা প্রথমেই যেটা দেখলাম, তোমাদের পুরো পরীক্ষার সময় হয়েছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তো এখানে 1 নম্বরে যেটা থাকবে সঠিক উত্তরটি লিখো। তো এখানে যেটা আছে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, রূপ গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, যোগের, বিয়োগের, গুণের না ভাগের। তো তোমরা এটা বের করার চেষ্টা করবে। তারপরে খতে যেটা দেওয়া আছে 82,500কে 1000 দিয়ে ভাগ করলে ভাগফল কত। আসলে এগুলো অনেক সহজ সহজ জিনিস, তোমরা একটু প্র্যাকটিস করবে। এই ধরনের জিনিসগুলো তোমরা পারো কিনা সেটা একটু দেখবে। তারপরে গ নাম্বারে যেটা আছে 8টি ডিমের দাম 72 টাকা হলে একটি ডিমের দাম কত। ঘ নাম্বারে 4টি কলমের দাম 80 টাকা হলে 100টি কলমের 10টি কলমের দাম কত। উম নাম্বারে 8 খালিঘর 2 সমান সমান 16 হলে খালিঘরে কোন চিহ্ন বসবে, যোগ না বিয়োগ না গুণ না ভাগ। তারপরে আসো চ নাম্বারে গুণনীয়কের অপর নাম কি, নামতা না উৎপাদক না লসাগু না গসাগু। তারপরে 6 নম্বরে 3 ও 4 এর লসাগু কত। তারপরে বর্গীয় নম্বরে 7/5 এর বিপরীত ভগ্নাংশ কোনটি। তারপরে ঝ নম্বরে 22, 46, 60, 72 এর গড় কত। নিয় 100% এর অর্থ কি। তারপরে শূন্যস্থান পূরণ করো, এখানে উপাত্ত ড্যাশ প্রকার, উপাত্ত কত প্রকার সেটা লিখবা। খ নাম্বার আছে একদিনে ড্যাশ সেকেন্ড। তারপরে গ নাম্বারে ড্যাশ কিলোগ্রামে 1 কুইন্টাল, শতকরা চিহ্নটি লেখো এখানে। উম নাম্বারে আছে 1% সমান সমান কত। তারপরে 6 নম্বরে 1 হেক্টর সমান সমান কত বর্গ মিটার। 1971 সালটি ড্যাশ শতাব্দীর জনসংখ্যার ঘনত্ব সমান সমান কি সেটা লিখবা। চতুর্ভুজের 4 কোণার সমষ্টি কত। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের ড্যাশ গুণ। এ হলো তোমার শূন্যস্থান পূরণ করো। তারপরে এখানে শূন্যস্থান পূরণ করো, 10টার মান হবে 10, এক এক করে। তারপরে 3 নম্বরে আমরা যেটা দেখব সংক্ষেপে উত্তর দাও, এখানেও 10টা 1 করে 10। তারপর গাণিতিক প্রতীক কাহাকে বলে, গাণিতিক বাক্য কাহাকে বলে, গুণনীয়ক কাহাকে বলে, গুণিতক কাহাকে বলে, ভগ্নাংশ কাহাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাহাকে বলে, গড় কাহাকে বলে, গড় নির্ণয়ের সূত্রটি লিখো, উপাত্ত কাহাকে বলে, উপাত্ত বিন্যস্তকরণ কি। তারপরে 4 নম্বরে আমরা যেটা দেখব, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ক নম্বরে যেটা আছে একটা বড় অঙ্ক, এটা তোমরা দেখবা। একজন শিক্ষক 42টি কলা, 48টি বিস্কুট, 105টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান, তাহলে কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেটগুলো ভাগ করে দিতে পারবেন? তারপরে খ নম্বরে একটি গাড়ি 2.5 ঘন্টায় এত কিলোমিটার যায়, গাড়িটি 1 ঘন্টায় কত কিলোমিটার যাবে? তারপরে গ নম্বরে সোহেল এবং হামিদার বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নাম্বার নিচে দেওয়া হলো, কে পরীক্ষায় ভালো করছে তা বের করো। তারপরে ঘ নম্বরে একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? উম নম্বরে রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এটা বের করতে হবে। চ নম্বরে একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার, তাহলে ভূমি কত কিলোমিটার হবে সেটা বের করতে হবে। তারপরে 5 নম্বরে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে কি দেওয়া আছে? 1, 2, 3, 4, 5 দেওয়া আছে। তার মানে 1 যদি দাও তাহলে ক খ দিতে হবে, 2 যদি দাও তাহলে ক খ গ দিতে হবে। এখানে 5টা প্রশ্নের প্রত্যেকটার মান 8 করে 5 8 40। তার মানে তুমি যদি এখানে 1 দাও তাহলে ক খ দিতে হবে। মাতা ও কন্যার বয়সের সমষ্টি 72 বছর, তাহলে কতে আছে বর্তমানে কন্যার বয়স কত? 12 বছর পরে মাতার বয়স কত হবে? 2, সাজ্জাদ সাহেব 42,000 টাকা, সাহেবের 42,000 টাকা ছিল, তিনি এই টাকার 12 ভাগের 5 অংশ এতিমখানায়, 8 ভাগের 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তাহলে কতে এতিমখানায় কত টাকা দান করলেন, শিক্ষা প্রতিষ্ঠানে খতে শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন, গতে তার আর কত টাকা রইল। 3 নম্বরে জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল, 588 টাকার মাছ কিনলেন। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন। তাহলে এখানে তোমরা যে প্রশ্নগুলা উত্তর করতে হবে সেটা 1 নম্বরে তিনি মোট কত টাকার বাজার করলেন, খ নম্বরে দোকানদার কত টাকা ফেরত দিবেন।
তারপরে 4 নম্বরে যেটা আছে, পিতার কাছে 1 সমস্ত 6 ভাগের 5 লিটার, মামুনের কাছে 8 ভাগের 13 লিটার জুস আছে। ও আচ্ছা, গীতার কাছে। তারপরে এখানে ক নাম্বারে কি আছে, ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। খতে কার জুসের পরিমাণ বেশি এবং কত কত বেশি। তারপরে 5 নম্বরে ফরিদা ও ফাতেমার বেতন একত্রে 19,550 টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমার 2,450 টাকা বেশি পায়। তাহলে এখানে ক খ গ, ফরিদার বেতনের 2 গুণের সমান কত, তারপরে কি ফরিদার বেতন কত, ফাতেমার বেতন কত। তারপরে 6 নম্বরে যেটা আছে, একটি ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য 3 সমস্ত 3 ভাগের 1, প্রস্থ 2 সমস্ত 5 ভাগের 1 মিটার। তাহলে কতে যেটা আনসার করতে হবে, ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল কত, আর খতে আছে দৈর্ঘ্য 3 ভাগের 1 মিটার কম হলে ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল কত হবে। তারপরে 7 নম্বরে 2টি গরু ও 3টি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা, একটি ছাগলের দাম 45,060 টাকা। তাহলে ক নম্বরে একটি গরুর মূল্য কত আর 5টি গরু এবং 3টি ছাগলের মূল্য কত। তারপরে 6 নম্বরে যেটা আছে, একটি রম্বসের একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহু 5 সেন্টিমিটার। রম্বসটি অঙ্কন করো এবং অঙ্কিত রম্বসের 4টি বৈশিষ্ট্য লেখো। অঙ্কনের বিবরণ দিতে হবে তোমাকে এটা। আর অথবা বৃত্ত কাহাকে বলে, একটি বৃত্ত অঙ্কন করে তার 6টি অংশ চিহ্নিত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পুরো প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটা পেয়ে অনেক অনেক উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো প্রশ্নটা। আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা তোমাদের পঞ্চম শ্রেণীর নতুন বছরের বিভিন্ন প্রশ্নের বিভিন্ন বইয়ের রিভিউ অবশ্যই তোমরা পাবে। আশা করি সে পর্যন্ত সবাই অপেক্ষা করবে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।